আমাদের কাছে ছড়িয়ে দিয়েছেন, ওনার বাণীগুলো আমাদেরকে শুনিয়েছেন। আসলে সেগুলো যে আমাদের চলার পথে কতটা পথটাকে কতটা সহজ করবে সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। তাই সত্যি আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমাদের পক্ষ থেকে। এবং তার পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের ঢাকা থেকে আগত আমাদের যে ডাক্তার বৃন্দ এসেছেন, আমাদের ওনারা দুইজন কিন্তু আমাদেরকে অনেক মূল্যবান উপদেশ দিয়েছেন। যেমন আমরা যেহেতু সবাই নারী, এটা একটা বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়ে নারীদের কি কি সমস্যা হয় ওনারা বলে গেলেন যে এবং ঋতুস্রাবের বিষয়টাতে সে তখন কিন্তু আয়রন যে ঘাটতিটা রয়ে যায় সেই ঘাটতি পূরণের জন্য কি করতে হবে ম্যাম বললেন, স্যারও বললেন, দুইজন বললেন। আমরা অনেক উপকৃত হয়েছি ওনাদের কথায়।
যারা শ্রেষ্ঠ বিতর্কে গেছে।
এমনকি খাদ্যের মধ্যে কোন কোন উপাদান থাকে, আমাদের প্রতিনিয়ত আমরা যে খাবারগুলো খাই সেগুলোর মধ্যেও যে অনেক ধরনের পুষ্টিগুণ রয়ে থাকে সেগুলো কিন্তু ওনারা আমাদেরকে বললেন।
কালকে আসছে।
আসলে যেই আজকের অনুষ্ঠানটা যেটি নিয়ে ফলিক এবং আয়রন এবং ফলিক অ্যাসিড ট্যাবলেট বিষয়ক, আসলে সেটা কিন্তু আমি বলবো যে অনুষ্ঠানটা পুরোপুরি সার্থক হয়েছে ওনাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে। তাই পরিশেষে আমাদের সকলের পক্ষ থেকে আমাদের স্যারদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। তুমি ডিবেট করো।